প্রাক প্রাথমিক থেকে এমএ পর্যন্ত ইসলামী তালিম থাকতে হবে। এটা থেকে বঞ্চিত করা মানে আমাকে সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা। সরকারের গোয়েন্দা প্রধান আমার ঢাকায় তলব করেছেন যে আপনি একবার ধর্ম শিক্ষা নাই বলছেন। তো আমি বলেছি, আপনারা তো পরীক্ষা রাখেন নাই, সামাজিক বিজ্ঞানের পরীক্ষা রাখছেন, গণিতের পরীক্ষা রাখছেন, ধর্মের পরীক্ষা রাখেন না। বললো, আমরা ধর্ম তো ক্লাসে করাই, সামষ্টিক পরীক্ষা নিই। তো যার ফাইনাল পরীক্ষা দিতে হবে না, সেই সাবজেক্টের গুরুত্ব থাকে না। এভাবে তারা ধর্মকে কোণঠাসা করে ফেলছে। সাংবিধানিকভাবে এই দেশের মুসলমানরা ইসলাম ধর্ম, হিন্দুরা সনাতন ধর্ম, বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম, খ্রিস্টানরা খ্রিস্ট ধর্ম, পাহাড়িরা নৃতাত্ত্বিক ধর্ম পালন করার তার সাংবিধানিক অধিকার রয়েছে। অতএব আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে প্রাক প্রাথমিক থেকে এমএ পর্যন্ত ইসলামী তালিম থাকতে হবে। এটা থেকে বঞ্চিত করা মানে আমাকে সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা। এবং কারা এগুলো করছে? যারা উদীচী, যারা রমনা বটমূলে গান গায়, তারা ছায়ানট করে অন্য সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দিতে চায়, তারাই শিক্ষা প্রণয়নের সাথে যুক্ত। We must be identified them. দুই, তত্ত্বাবধায়ক সরকার এসেছিল 2001 সালে, মাত্র 3 মাসের ভিতরে তারা একটা নির্বাচন করে নির্বাচিত গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। এই 3 মাসের ভিতরেও আমরা সরকারের ভিতরে ঘাপটি মারা নাস্তিক্যবাদী শক্তির আস্ফালন লক্ষ্য করেছি। 10টা সাবজেক্টে পরীক্ষা দিতে হয়, বাংলা, গণিত, সমাজ, পরিবেশ, এই কোনো সাবজেক্টের নাম্বার কমায় নাই, কেবলমাত্র ইসলামী শিক্ষাকে করছে 50 নম্বর। তো তুমি গণিত, সমাজ, বাংলা, ইংরেজি, পরিবেশ বিজ্ঞান 100, ধর্মকে করছে 50। এদেশের তৌহিদি জনতা যখন গর্জে উঠেছে, তখন তারা এই সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য হয়েছে। আমাদের একথা মনে রাখতে হবে, আগামী দিনেও যদি আমাদের ধর্ম শিক্ষাকে সংকোচন করতে করতে দেওয়ালে পিঠ ঠেকায় দেয়, তাহলে আমাদের আবার গর্জে উঠতে হবে। এবং আপনি বই খুলে দেখুন, আমাদের একটু খুলে দেখতে হবে, ক্লাস 1 থেকে এইচএসসি পর্যন্ত কি সিলেবাস। সিলেবাসে দেখবেন ছায়ানটের ছবি, উদীচীর ছবি, রমনা বটমূলের ছবি, মঙ্গল শোভাযাত্রা। আগে ইবতেদায়ী মাদ্রাসার বই ছিল সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন সালাম নাই, এখন হাই, হ্যালো, গুড মর্নিং।
দেখছেন, গোড়া কাটি দিচ্ছে আমাদের গোড়া। মাদ্রাসার আলিয়া পদ্ধতির মাদ্রাসার সিলেবাস আমি এদিন ফেনী থেকে নিয়ে আসছি। তবলার ছবি, হারমোনিয়ামের ছবি, ভিতরে আবার নৃত্য কলা, এরকম করলে আঙ্গুল এরকম, ওদিকে করলে এরকম। কদিন বলবো যে প্র্যাকটিক্যাল করো, এই মাদ্রাসার ছাত্র দি নাচের প্র্যাকটিক্যাল ক্লাস হবে। বইয়ের ভিতরে আছে লালন শাহ, মাদ্রাসা লালন শাহ। তো who is Lalon Shah? Lalon Shah আমাদের আদর্শ নয়, আমাদের আদর্শ হযরত ওমর। লালন শাহ হিন্দু না মুসলমান? আমি তো কুষ্টিয়ার লালন আখড়াতে গেছি, আসর গেল, মাগরিব গেল, কেউ মসজিদে আসে নাই, মাগরিবের পরে সব গাঁজা খায়। তা লালন আমার আদর্শ নয়। বাউল সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। এ বাউল আমাদের বইয়ের ভিতরে, মাদ্রাসার বইয়ের ভিতরে, হারমোনিয়ামের ছবি মাদ্রাসার বইয়ের ভিতরে। 20-30 বছর পরে আলিয়া পদ্ধতির শিক্ষাধারার ভিতরে আলেম তৈরি হওয়ার সুযোগ তারা রাখবে না, শেষ করে দেবে। এবং বহু বিবাহকে বলছে অন্ধকার যুগ, একাধিক বিয়ে। ওয়াইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান, এখানে তো সুযোগ আছে, কিন্তু বহু বিয়েকে বইয়ের ভিতরে বলছে এটা অন্ধকার যুগের কাহিনী। তাহলে ইসলামের শরীয়তের একটা ঐতিহ্যকে অস্বীকার করার সামিল। ব্রিটিশ বিরোধী আন্দোলনে বইয়ের ভিতরে আছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানদের অবদানকে উল্লেখ করা হয় নাই, অথচ দিল্লি থেকে আম্বালা পর্যন্ত প্রতিটি গাছের সাথে দেওবন্দি আলেমদের লাশ ঝুলেছে। শেখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি আন্দামান মাল্টা দ্বীপপুঞ্জে ওনারে মেরেছে। ওনারে গোসল করার সময় দেখা গেল শরীরের বিভিন্ন জায়গায় দাগ। অবাক হয়ে গেল যে শরীরের বিভিন্ন জায়গায় দাগ কেন? তিনি বলেন, আমারে নিষেধ করে গেছেন, উনি জীবিত থাকতে যেন আমি কথা না বলি। ভারতের স্বাধীনতা কোনোদিন হতো না ওলামায়ে দেওবন্দ যদি ময়দানে না থাকতেন। এটা আমাদের সিলেবাস থেকে সুকৌশলে বাদ দেওয়া হয়েছে, সুকৌশলে। এখন আমাদের দেশে যে পরীক্ষা হয়, সেই পরীক্ষায় পাঁচটা পরীক্ষা দিতে হবে। বাংলা মেট্রিক পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সামাজিক বিজ্ঞান, বিজ্ঞান, ধর্ম নাই। আমি আর্টিকেল লিখেছি, পোস্ট এডিটোরিয়াল লিখেছি। সরকারের গোয়েন্দা প্রধান আমার ঢাকায় তলব করেছেন।
যে আপনি একবারে ধর্ম শিক্ষা নাই বলছেন, তো আমি বলেছি আপনারা তো পরীক্ষা রাখেন নাই, সামাজিক বিজ্ঞানের পরীক্ষা রাখছেন, গণিতের পরীক্ষা রাখছেন, ধর্মের পরীক্ষা রাখেন না। বললো আমরা ধর্ম তো ক্লাসে করাই, সামষ্টিক পরীক্ষা নেই। তো যার ফাইনাল পরীক্ষা দিতে হবে না, সেই সাবজেক্টের গুরুত্ব থাকে না। এভাবে তারা ধর্মকে কোণঠাসা করে ফেলছে। তারপরে আবার ইন্টার একটা রাখছে আরবি, ক্লাস 1 থেকে আইএ পর্যন্ত যে আরবির আলিফ পড়ে নাই, সে ইন্টারে গিয়ে আরবি পড়বে কি করে? সক্রেটিসকে দিলে সেও তো ফেল করবে। গ্রিক ফিলোসফার আরস্তুকে যদি আনি দেন ইন্টারে যে তুমি আরবিতে জবাব দাও, তো অ্যারিস্টটল তো ফেল করবে। এটা হচ্ছে I wash. বলো তো আমরা আরবি রাখছি তো, তো আরবি রাখছো ইন্টারে, 5-এ কোথায়, 6-এ কোথায়, 7-এ কোথায়, 8-এ কোথায়, 9-এ কোথায়, 10-এ কোথায়? এগুলো হচ্ছে খেল, ভানুমতির খেল। দুই, ইসরায়েলের মতো দেশে যদি তালমুদের উপরে ডিগ্রি দেয়, ইহুদিদের একটা হাদিস এবং কেবারে ওলামা ইহুদদের মলফুজাত, মকতুবাত, রসায়েল মাসাইলের উপরে তাদের একটা কিতাব আছে তালমুদ, তালমুদের উপর ডিগ্রি দেয়। ইসরায়েলের ইহুদিরা যদি তালমুদের উপর ডিগ্রি পায়, বাংলাদেশের মুসলমানরা ইসলামিক শিক্ষার উপর ডিগ্রি পাবে না কেন? এটাই আমাদের প্রশ্ন। ট্রান্সজেন্ডার ইস্যু, শরীফ থেকে শরীফা, আলেমদের প্রতিবাদের কারণে এখন এটা কমিটিতে গেছে। আমি এটা পড়ে দেখেছি, চারটা লাইন বদলালে হয়ে যাবে, উপরের চারটা লাইন। ট্রান্সজেন্ডার এবং থার্ড জেন্ডার এক নয়, এগুলো গুলিয়ে ফেলতে চাচ্ছে। আমি ফার্স্ট জেন্ডার, আমার মা সেকেন্ড জেন্ডার, থার্ড জেন্ডার এরা হিজড়া, এদের লিঙ্গ আল্লাহর পক্ষ থেকে সমস্যা আছে, খুনসা মুশকিলা, প্রতিবন্ধী তাদের। এটা কোনো দোষ নয়, এটা কোনো দোষ হতে পারে না। আপনার ঘরে আমার ঘরে এরকম হিজড়া তৈরি হতে পারে, কিন্তু ট্রান্সজেন্ডার এবং হিজড়া থার্ড জেন্ডার এক নয়। এটাকে গুলিয়ে ফেলা হচ্ছে। সংসদে একটা আইন ঘুরতেছে, যে কোনো সময় পাশ হবে। আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা হিজড়া অথবা থার্ড জেন্ডার যারা আছে তাদের প্রতি আমরা মমত্ববোধ রাখি। তারা চাকরি পাক, তারা শিক্ষা পাক, তারা রাষ্ট্রীয় অধিকার পাক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু ট্রান্সজেন্ডার আর থার্ড জেন্ডার এক নয়।
ট্রান্সজেন্ডার কি? মনে করেন আমার নাম আব্দুল করিম, আমি মনে মনে ভাবলাম আমার নাম, আমি আজ থেকে হালিমা বেগম। তারপর লম্বা চুল রাখলাম, কপালে টিপ দিলাম, ঠোঁটে লিপস্টিক দিলাম, ব্লাউজ গায়ে দিলাম, শাড়ি পরলাম, হরমোন ইনজেকশন মারি, গলার কণ্ঠ মেয়েদের মতো করে ফেললাম। কোনোদিন কোনো ছেলে মেয়ে হতে পারে না, কোনো মেয়ে কোনোদিন ছেলে হতে পারে না। তো হালিমা বেগম যদি আব্দুর রহিম হয়ে যায়, আব্দুর রহিম যদি হালিমা বেগম হয়ে যায়, তো তোমার নুনু কোথায় নিবে? তোমার ফরজ কোথায়? তোমার রেহেম কোথায়? তোমার জরায়ু কোথায়? আল্লাহ তো তোমারে বানাইছেন পুরুষ করি জকর দি, তো তুমি ফরজ পাইবে কোথায়? এটা হচ্ছে সমকামিতা চালু করার আন্তর্জাতিক চক্রান্ত। এটা কমিটি হয়েছে, বছরের 5 মাস চলতেছে এবং এটা পড়ানো হচ্ছে এখন। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শরীফ থেকে শরীফার ওই সাইড লাইন বাদ দিয়ে হিজড়াদের উন্নয়ন হোক, আমাদের কোনো আপত্তি নাই। হংকং খুব উন্নত দেশ, মানবাধিকার আছে, ভেজাল নাই, দুর্নীতি নাই, 52% মানুষ সমকামী। আপনি হংকংয়ের মতো দেশে, চীনের গুয়াংডং খালের এই পারে হংকং, 52% মানুষ সমকামী। আমাদেরকে, আমাদের এই যুব সমাজকে, স্কুল কলেজের ছাত্রদেরকে আবার সমকামিতা, লেওয়াততের মতো ভয়াবহ গুনাতে লিপ্ত করার আন্তর্জাতিক চক্রান্ত। এবং নুরানি পদ্ধতির শিক্ষা সব জায়গায় হাত দিচ্ছে। আমাদের জাগতে হবে, জনগণকে জাগাতে হবে। নুরানি সম্পর্কে বলা হচ্ছে যত্রতত্র নুরানি মাদ্রাসা হওয়ার কারণে প্রাইমারি স্কুলের শিক্ষক নাই, প্রাইমারি স্কুলের স্টুডেন্ট নাই। তো প্রাইমারি স্কুলের ছাত্র না থাকার জন্য নুরানি দায়ী নয়, প্রাইমারি স্কুলের শিক্ষা ব্যবস্থার ব্যর্থতা। নুরানি মাদ্রাসায় পড়লে লিখতে জানে, সমাজ জানে। আমি নুরানি মাদ্রাসার ক্লাস 3 পর্যন্ত বই নিয়ে এসেছি, লাইন বাই লাইন পড়েছি, চমৎকার। ওখানে দেশপ্রেম, আমাদের গাছপালা, আমাদের ফুল, আমাদের নদী, আমাদের স্বাধীনতা নিয়ে কথা আছে, বাংলা, ইংরেজি, হাতের লেখা সুন্দর। এগুলোকে বন্ধ করার জন্য একটা চক্রান্ত চলছে, আমরা এটা হতে দেব না। 1,30,000 প্রাইমারি স্কুল গভর্নমেন্টে চালায়, 6,882টা ইবতেদায়ী মাদ্রাসা গভর্নমেন্ট চালাতে পারে না। 50টার মতো প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট আছে প্রাইমারি স্কুলের জন্য, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার জন্য কিছু নাই। অতএব ইবতেদায়ী মাদ্রাসার দাবি যৌক্তিক, আমরা মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।